আচ্ছা, পশ্চিমবঙ্গে থাকেন অথচ জন্মের সময় বার্থ সার্টিফিকেটটা বানানো হয়নি, কোনো চিন্তা নেই। আজ আমরা একদম ধাপে ধাপে দেখে নেব কিভাবে এই সমস্যার সমাধান করা যায় আর দেরিতেও হলেও অফিসিয়াল জন্ম সনদটা হাতে পাওয়া যায়। দেখুন, আমাদের জীবনের এমন অনেকগুলো বড় বড় ধাপ আছে যেখানে birth certificate কিন্তু একটা মাস্ট ডকুমেন্ট। যেমন ধরুন বাচ্চার স্কুলে ভর্তি, বা ধরুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা, কিংবা সরকারি চাকরির জন্য বয়সের প্রমাণ দেওয়া। birth certificate ছাড়া এগুলো করা প্রায় অসম্ভবই বলা চলে। তবে ভালো খবরটা হলো, যদি কোনো কারণে সময় মতো সার্টিফিকেটটা না বানানো হয়ে থাকে, তার জন্যেও কিন্তু একটা নির্দিষ্ট সরকারি প্রক্রিয়া আছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার এই সমস্যা সমাধানের জন্য একটা পরিষ্কার রাস্তাই তৈরি করে দিয়েছে। ওকে, তাহলে চলুন এবার আসল প্রক্রিয়াটা একটু বুঝে নেওয়া যাক। এই পুরো বিষয়টা বুঝতে হলে প্রথমে যে অফিসিয়াল টার্মটা আমাদের জানতে হবে সেটা হলো ডিলেড রেজিস্ট্রেশন। ব্যাপারটা খুব সহজ। ধরুন একটা শিশুর জন্ম হয়েছে, কিন্তু এক বছর কেটে গেল তার বার্থ রেজিস্ট্রেশন করানো হয়নি। তখন যে আবেদনটা করতে হয় সেটাকেই বলা হয় ডিলেড রেজিস্ট্রেশন। আর এর জন্য একটা একটু অন্যরকম পদ্ধতি ফলো করতে হয়। এবার চলুন দেখে নেওয়া যাক আবেদন করার পুরো প্রক্রিয়াটা কি। বিষয়টা শুনতে হয়তো একটু জটিল লাগছে, কিন্তু আসলে একে মাত্র তিনটে সহজ ধাপে ভাগ করা যায়। তো পুরো প্রসেসটা যদি এক ঝালকে দেখি তাহলে দাঁড়ায় এই রকম। প্রথমে সব দরকারি কাগজপত্র জোগাড় করতে হবে, তারপর সেই আবেদনটা জমা করতে হবে, আর শেষে ম্যাজিস্ট্রেটের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করতে হবে। চলুন এবার প্রত্যেকটা ধাপ একটু বিস্তারিতভাবে দেখে নিই। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটাই হল সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট একসঙ্গে গুছিয়ে নেওয়া, কারণ এখানে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো প্রক্রিয়াটাই আটকে যেতে পারে। দেখুন, সবথেকে জরুরি কাজটাই হল ঠিকঠাক কাগজপত্রগুলো গুছিয়ে নেওয়া। মূল আবেদনপত্রের সাথে একটা অ্যাফিডেভিট বা হলফনামা লাগবে, যেখানে জন্মের সঠিক সময়, তারিখ আর জায়গার কথা লেখা থাকবে। তার সাথে লাগবে পরিচয়পত্র, যেমন আধার বা ভোটার কার্ড, আর জন্মের প্রমাণ হিসেবে হাসপাতালের কোনো কাগজ বা ডাক্তারের নোট। আর হ্যাঁ, স্থানীয় গ্রামপ্রধান বা কাউন্সিলরের থেকে একটা ঘোষণাপত্রও কিন্তু লাগবে। সব কাগজপত্র রেডি? দারুণ। তাহলে পরের ধাপ হল আবেদনপত্রটা সঠিক অফিসে গিয়ে জমা দেওয়া। এখন প্রশ্ন হল, কোথায় জমা দিতে হবে? ওয়েল, এটা নির্ভর করছে আপনি ঠিক কোথায় থাকেন তার উপর। যারা গ্রামীণ এলাকায় থাকেন তাদের জন্য আবেদনপত্র জমা দেওয়ার জায়গা হল স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিস। আর যারা শহরাঞ্চলে থাকেন তাদের যেতে হবে পৌরসভা বা কর্পোরেশন অফিসে। আর হ্যাঁ, যেহেতু এখন ডিজিটাল যুগ, তাই একটা অনলাইন অপশনও কিন্তু আছে। রাজ্যের যে ই-ডিস্ট্রিক্ট পোর্টাল আছে সেখানে গিয়েও আবেদন করা যেতে পারে। তবে মাথায় রাখতে হবে, এই সুবিধাটা হয়তো সব জায়গায় এখনও পুরোপুরি চালু হয়নি।
আবেদনপত্র জমা দেওয়ার পর আসে একদম ফাইনাল স্টেজ। এই পর্যায়ে সরকারি কর্তৃপক্ষ আপনার সব ডকুমেন্ট ভেরিফাই করে অ্যাপ্রুভাল দেয়। যেহেতু এটা একটা ডিলেড রেজিস্ট্রেশন, মানে দেরিতে করা হচ্ছে, তাই সমস্ত কাগজপত্র ভালো করে যাচাই করার জন্য আবেদনটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে পাঠানো হয়। উনি সই করে দিলেই, মানে তার অনুমোদন পেলে সার্টিফিকেটটা ইস্যু হয়ে যায়। প্রক্রিয়াটা তো জানা গেল, কিন্তু এর জন্য খরচ কেমন হতে পারে বা মোটামুটি কতদিন সময় লাগতে পারে? চলুন এই জরুরি বিষয়গুলো একবার জেনে নেওয়া যাক। যেহেতু এটা দেরিতে করা হচ্ছে, তাই একটা লেট ফাইন তো লাগবেই। তবে অ্যামাউন্টটা খুব বেশি না, সাধারণত ১০০ থেকে ৫০০ টাকার মধ্যে থাকে। এটা এক এক জেলায় এক এক রকম হতে পারে। যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে সাধারণত ১৫ থেকে ৩০ দিনের মধ্যেই পুরো কাজটা হয়ে যাওয়ার কথা। তবে পুরোটাই নির্ভর করে ম্যাজিস্ট্রেটের অর্ডারের উপর। সবশেষে আরেকবার মনে করিয়ে দিই যোগাযোগের ঠিকানাটা। গ্রামীণ এলাকার জন্য যেতে হবে পঞ্চায়েত বা বিডিও অফিসে, আর শহরের বাসিন্দাদের জন্য পৌরসভা বা কর্পোরেশন অফিসে। আচ্ছা, এত সব করার পর মনে প্রশ্ন আসতেই পারে, একটা birth certificate আসলে কতটা জরুরি? সত্যি বলতে কি, এটা আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা মোড়ে একটা অপরিহার্য পরিচয়পত্র। এই লিস্টটা দেখলেই এর গুরুত্বটা পরিষ্কার বোঝা যায়। স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে স্কলারশিপ, আধার কার্ড, পাসপোর্ট, এমনকি সরকারি চাকরির জন্য বয়স প্রমাণ করা পর্যন্ত প্রায় সব ক্ষেত্রে এটা লাগে। এটা শুধু একটা কাগজ নয়, এটা একজন নাগরিকের পরিচয়ের প্রথম আর সবচেয়ে বড় ভিত্তি। তাহলে কি ভাবছেন, যাদের বার্থ সার্টিফিকেটটা এখনও নেই, তারা কি এবার আবেদনটা করেই ফেলবেন? প্রক্রিয়াটা হয়তো একটু সময় সাপেক্ষ, কিন্তু এর গুরুত্ব যে অপরিসীম তা তো বুঝতেই পারছেন।